অনেক শখ করে যাচ্ছিলাম গ্রামের বাড়ি, মানে ঢাকা থেকে Faridpur. গ্রামের বাড়ি যাওয়ার সময় ঘটলো আমার সাথে এমন ঘটনা, এটা আমার কল্পনার বাহিরে ছিল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আমি রিমামণি, তোমাদের Faridpur এর মেয়ে। গ্রামের বাড়িতে যাওয়ার জন্য একদম রওনা হয়ে বের হয়ে গিয়েছিলাম, কিন্তু নিচে নেমে দেখি অনেক কিছু ভুলে রেখে চলে এসেছি, মানে আমার ব্যথার মলম আর আম্মুর ইনসুলিন।
তারপর
তারপর আবার বাসায় ফিরে আমি ব্যথার মলম আর ইনসুলিন নিয়ে চলে আসলাম। এমনই একটা অবস্থা যে আজকে লিফটটা সারা লাগলো, মানে লিফটটা ছিল বন্ধ, এজন্য অনেক কষ্ট হয়েছে। তারপর আমরা চলে এসেছি কাউন্টারে। কাউন্টারে এসে বসেছিলাম, আমার অনেক খারাপ লাগতেছিল।
ছিল
গাড়িতে উঠলেই আমার অনেক খারাপ লাগে, আর তখনই কিছু না কিছু খেতে হবে, যদি পেট খালি থাকে তাহলে অনেক বমি হয়, না হলে অনেক কষ্ট আর অনেক ক্লান্তি লাগে।
বমি
তাই তো আমি বসে বসে যেটা পাচ্ছিলাম সেটাই খাচ্ছিলাম, মানে তখন হাতের কাছে যা পাই তাই খাই। জায়গায় বসে থাকতে ভালো লাগতেছিল না। তারপরে আমি আবার উঠে গেলাম দোতলায়। দোতলায় উঠে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম।
কিছুক্ষণ
কিছুক্ষণ পরে আমাদের গাড়ি চলে এসেছে, আর গাড়িতে উঠে গিয়েছি, উঠে সবকিছু দেখতেছিলাম। তোই দেখি আমার ভিতরে যে খারাপ লাগা রয়েছে সেটা তো আর যাচ্ছিল না। জানালা খুলে চারিপাশে দৃশ্য দেখতেছিলাম, মানে আমার যদি একটু ভালো লাগে। এরপর আমরা কিনলো, আম্মু বললো যে টক খাও, তোমার ভালো লাগবে। আমরা খেতেছিলাম, একটু ভালো লাগতেছিল, কিন্তু তারপরও যেন কেমন কেমন লাগতেছিল।
আমরা
আম্মুকে বললাম তুমিও আমরা খাও।
আমরা
তো আমরা দুই মাইজি আমরা খেতে খেতেই যাচ্ছিলাম। গাড়িতে উঠলেই আমার যেহেতু অনেক খারাপ লাগে, তাই আম্মু সব কিছু কিনে নিয়ে আসে, মানে আমি যেটা খেতে পছন্দ করি।
অনেক
অনেকগুলো সিঙ্গারা কিনে নিয়ে আসছিল, সবাই খাচ্ছিল, কিন্তু আমি তো খেতে পারতেছিলাম না, ভিতরে অনেক কষ্ট।
আমার
এরপর আমি বুট ভাজা কিনলাম, বুট ভাজা খেতে পারি।
দিলাম
এরপর আবার আরো সিঙ্গারা কিনে নিয়ে আসলো। আমার সিঙ্গারা অনেক পছন্দ, এই জন্য গরম গরম সিঙ্গারা আবার কিনে নিয়ে আসছে। তারপর গাড়িতে ওঠার আগে আরো কিনে নিয়ে আসছিল স্যান্ডউইচ, আমি যাতে খেতে পারি।
কিন্তু আমি
আমি তো খেতে পারতেছিলাম না, কারণ আমার অনেক খারাপ লাগতেছিল। এরপর একটা বমির ওষুধ খাইলাম, ছোট বাচ্চাদের যে বমির ওষুধ ওইটা খেলে আমার একদম ক্লান্ত চলে যায়।
মানে যায়
ভেবেছিলাম আজকে আমার আর বমি হবে না, মানে খারাপ লাগবে না, এই জন্য ওষুধ খেয়ে খাইনি। বাসে উঠলে যেহেতু আমার অনেক খারাপ লাগে, তাই আম্মু বাসে যেতে চায় না, প্রাইভেট কারে যায় যাতে সব জায়গায় থামতে পারে, মানে আমি যখন বলি থামার কথা তখন থামতে পারে। একটু পর পর আবার থামিয়ে থামিয়ে কিছু কিছু খাবে, চা বিস্কিট যেটা খেতে যাবো সেটাই।
আজকে
কেউ সবকিছু নিয়ে আসছে, তারপরেও আমার খারাপ লাগা যাচ্ছিল না। আমি আম্মুকে বললাম চলো না আম্মু আজকে আমরা বাসে যাই, বাসে যাইতে আমার অনেক ভালো লাগে, আজকে বাসে আসছে।
আমি এজন্যই
আর এই অবস্থা, আমার প্রাইভেট কারে আরো বেশি সমস্যা হয়ে যায়।
তবে
তারপর আমি ঘুমিয়ে গিয়েছিলাম। এরপর যখন ব্রিজের উপরে চলে আসলাম, তখন ব্রিজের এই দৃশ্যটা দেখতে আমার যে কত ভালো লাগে।
আমি আগে
আম্মুকে বলছিলাম যে আম্মু আমি যখন ব্রিজের উপরে আসবো তখন তুমি আমাকে ডাক দিবা, ব্রিজের উপরে দৃশ্যটা আমি দেখবো। এই তো মাশাআল্লাহ কত সুন্দর দেখতে।
ব্রিজের
ব্রিজের উপর কিছুটা দৃশ্য দেখে আমি আবার ঘুমিয়ে গিয়েছিলাম, মানে আমার আবারও অনেক খারাপ লাগতেছিল। ঘুম থেকে উঠে দেখি রাত হয়ে গিয়েছে। তারপর আমার একটু ভালো লাগতেছিল, আমি আবার সমস্ত কিছু দেখতেছিলাম। এরপর দেখি আমরাও চলে এসেছি, মানে মধুখালীতে চলে এসেছি। গাড়ি মধুখালীতে দাঁড়িয়ে আছে, অধিকাংশ মানুষই নেমে গিয়েছে, শুধু মনে হচ্ছিল আমরাই আছি। তারপর আমার তো যেহেতু একটু ভালো লাগতেছিল, এরপর আমি আবার বুট ভাজা খেতে আসি, মানে আমি রাস্তা ভরেই খেতে খেতে আসছি, উঠছি তখনই খাইতে আসি।
তখনই
এই তো আমরা নেমে গিয়েছি জামালপুরে।
পুরে।
জামালপুরের রাস্তাটা মনে হচ্ছিল জনশূন্যতায় ভুগতেছে, শীতের রাত বলে কথা, কেউ তো আর বাজারে থাকবে না এই সময়ে। তো ভালোই লাগতেছিল, মানে আমার জার্নি করতে ভালো লাগে, কিন্তু আমি যে অনেক বমি করি আর অনেক খারাপ লাগে। শেষ মুহূর্তে চলে আসছি।